এই হলো আমার ছোট্ট সরস্বতী। এক মাস আগে থেকেই প্রিপারেশন চলছে যে শাড়ি পরবো শাড়ি পরবো, কিন্তু মানে সরস্বতী পুজোর ঠিক আগের রাতেই এত জ্বর যে কি বলবো, চোখ মুখ একদম শুকিয়ে গেছে। তো এখন দাদুকে দেখাচ্ছে যে কিভাবে পুষ্পাঞ্জলি দেবে না দেবে। আর আমার তো এখনও স্নান হয়নি, তো চলো ওকে বাবা এখন নিয়ে যাচ্ছে ঠাকুরতলায়, বাবা দেবে, দিয়ে বাবা বাজারে যাবে, ওকে ঠাকুরতলায় নামিয়ে দেবে। আর এই যে দেখো মিমি দিদি, ঋতুনের দিদি মিমি, তো মিমিকে ঋতুনকে শাসন করছে যে কি করবে কি না করবে। তো যাই হোক, দেখো চোখ মুখটা একদম শুকিয়ে গেছে। বরবাবুর অফিসে ছুটি ছিল না, তো যার কারণে রান্নাবান্না করে তারপর ঋতুনকে সাজিয়ে গুজিয়ে আমার আর স্নান হয়ে ওঠেনি। তো আমি এতক্ষণে স্নান দান করে এলাম, ততক্ষণে আরতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি তো ভাবলাম পুষ্পাঞ্জলি বোধহয় আমার আজকে আর দেওয়াই হবে না, তো যাই হোক পুষ্পাঞ্জলি কোনো রকমে দিতে পেরেছিলাম। তো চলো এখন পুষ্পাঞ্জলি শুরু হবে। আর এই যে দেখো হলুদ সালোয়ার পরে দিশা, তো দিশাকে নিয়ে আমরা মাসখানেক আগেও এত চিন্তিত ছিল আমাদের বাড়ির লোক। আমি আগের ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতে এক খুদে সদস্যের খুব শরীর খারাপ। তো এই যে দেখো এই দিশারই প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল। তো এই মেয়েকে দেখে এখন আর মনে হয় না যে এই মেয়েটা মাসখানেক আগে এতটা শরীর খারাপ থেকে উঠলো, নিজের হাতে করে পুজো আনলো, পুজো করালো। আর আমরা কত মানে আমি শেষে গিয়ে একটুখানি হেল্প করেছিলাম, আমি কিন্তু কিছুই করিনি, আমি জাস্ট পুষ্পাঞ্জলি দিতে গিয়ে একটু দু একটা ফল কাটা ছিল সেটাই কেটে দিলাম। তো এখন প্রসাদ নিয়ে সবাই এখন খাচ্ছি, আনন্দ করছি, এই সমস্ত করছি, দেখতেই পাচ্ছ গ্রামের সবাই আছে আর ঋতুনও আছে। ঋতুন যদি বা না খেয়ে নেই আজকে, কারণ ওর এমনিতেই জ্বর ছিল সারা রাত, তারপর এখন 5 বছর হয়নি, তো যার কারণে উপোসও করতে পারবে না। আর তোমাদেরকে দেখাই, এই যে দেখো শুভ, তো শুভর দাদা গাড়ি কিনেছে, মানে এরা দুই ভাই, তো বড় দাদা গাড়িটা কিনেছে। তো এটা নিয়ে মানে সবাই ওকে ব্যঙ্গ করছে, কারণ গাড়িটা একমাত্র শুয়ে শুয়ে চালাতে হবে এরকম সবাই বলছে। তো এই যে দেখো ভালো করে দেখাই তোমাদেরকে গাড়িটা। তো গাড়িটা প্রচুর দামি গাড়ি, দেখতেই পাচ্ছ। তো গাড়িটা চালাতে জানি না কি করে চালাবে, তো এই নিয়েই সবাই বলা বলি করছে। আর শুভকেও রাগাচ্ছিল, তো শুভ চলে গেল গাড়ি নিয়ে। আর চলো এখন আমরা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে তারপর এখন আমি না খেয়ে আছি, মায়ের পুজো টুজো হয়ে গেছে। আর এই দিকে দেখো আর একটাও ঠাকুর হয়েছে, গ্রামে মোট 3খানা ঠাকুর হয়েছে। একটা দেখলে দিশারা যেটা নিয়ে এসছে, এখানে একটা হয়েছে। আর আমি এখন বাড়ি যাব।
কি বলছে ওই প্রিয়াংশু দাদা মা জেম্মা দেখবো বলছিল।
আমাকে এখন ফ্যান করি নাই, ফ্যান করি নাই।
কালকে তো সিজনও খাওয়ার দিনকে বলে না পরের দিনটা বলে? ও মাকুড়ি সপ্তমী খাওয়ার দিন বলে না তারপরের দিন? মাকুড়ি সপ্তমীর দিন।
হ্যাঁ শুক্রবারে, কাল নয়, শুক্রবারে মাকুড়ি সপ্তমী।
কি বলে যেন কি জামানি করে মুড়ি খেয়েছি। না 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 না,
দিশা পুজো করে এসে দেখ দিশা তুই এসে খেতে লাগলি আর আমি এখনো খেতে পেলাম না, গাল গল্প করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, খিদেও পায় না কেন কে জানে,
তুমি যদি পড়ে গেছে গো।
খিদে পড়ে গেছে। হ্যাঁ ঠিক। দিয়ে আমার এটা কি হবে বলো তো, মাথা যন্ত্রণায় দাঁড়াবে লাস্টে।
হ্যালো গাইস, আমি জামবাড়ি থেকে মুড়ি খাচ্ছি, তোমরা কি কোনদিন খেয়েছো?
কি দিয়ে কি দিয়ে খাচ্ছিস?
বাঁধাকপি, আলু, বেগুন ভাজা।
কোথায় এক গাল খাইতে দেখি, এইটুকু দিবি, প্রসাদ তো মুখে দিয়েছি, অত মোটা দিস না দিস, আমার মুড়িতে এমনি অ্যালার্জি আছে, আমি খাবো না গিয়ে মুড়ি।
ভাত খেয়ে নেবে। মটরশুঁটিগুলো কেন দেয় না, এগুলো হয় না। এটা তো কত জ্বালা, ভালো লাগে বলো।
আমি হাফ বাটি দিলাম, কারণ আমাদের 1 কেজি মটরশুঁটি কিনে এনে যায় নষ্ট হয়ে যাচ্ছে।
এই ম্যাডাম কেড়ে কেড়ে কুকুরে এই ম্যাডামদের জন্য দেওয়া যাবে না। এই আমাদের আবার যেন একটু ঝোল ঝাল কিছু খাবে না।
বেশ হ্যাঁ চলো, বাটি কই তোমার?
আমার বড় জায়েরও রান্না ছিল, তো যার কারণে ঋতুনকে দেখবে বলছিল, ঋতুনকে একটুখানি দেখাতে নিয়ে গেছিলাম ওদের বাড়িতে কি হচ্ছে দেখতেই পেলে। আর এনাকে দেখো শাড়ি পরে কী যে আনন্দ, সত্যি সত্যি এই জীবনে ও প্রথম শাড়ি পরলো। তো এই ছোট্ট জীবন মানে শুরু হয়েছে ওর সবে, তো কত কিছু মানে সাজগোজ করলে সবার যেমন ভালো লাগে ওরও ভালো লাগে। আর দাদু এসেছে, দাদুকে এখন কত রকমভাবে বলছে দেখো।
সরস্বতী বললাম তো।
বলে দিয়েছ?
কই?
আমার ছেলে।
চলো ঘরে চলো, ঘরে চলে চলো।
আমার তো সকালেই রান্নাবান্না হয়েছে, কারণ ও 9টার দিকে খাবার নিয়ে গেছিলো বরবাবু অফিসে, তো যার কারণে রান্নাবান্না সমস্ত কিছুই গুছিয়ে করেছি। তবে দেখাচ্ছি তোমাদেরকে ঋতুন কি খাচ্ছে। ঋতুন মাছের মাথা এত সুন্দর করে গুছিয়ে খায়, তোমাদেরকে কি বলবো। আমাকে মাছের মাথা মানে আর বেছে খাইয়ে দিতে হয় না, ও নিজে নিজেই খেতে পারে। তো চলো আজকে কি রান্নাবান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, আর মাছের ওই যে তেলগুলো খেতে ও ভীষণ পছন্দ করে। মা আমাকেও খাবার দিয়েছে, তো এখানে আমার ভাত রয়েছে, আর একজন ওখানে শুয়ে রয়েছে, তার জন্যও খাবার রয়েছে। এই যে দেখো এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কারণ ও জানে আমি ঠিক টাইমে আমার খাবার পেয়ে যাব। তো দেখো দাঁড়াও আগে খাবারগুলো নামিয়ে নিই। তো সকাল থেকে আমি পুজোতলা দিয়ে যেতেই পারিনি, আর ঋতুনের যেহেতু সারা রাত জ্বর ছিল, তো আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল। এখানে দেখো পালং শাক, শিম বেগুন দিয়ে একটা সবজি করেছি, মূলো দিয়ে, আর তরকারি মতো, আর আলু সিদ্ধ, বাঁধাকপি হয়েছে, মাছের ঝোল, মাছের একদম গায়ে গায়ে মাখা মাখা করে একটা মাছের কারি মতো করেছিলাম, পাতলা করে মুসুর ডাল। আর এটা হচ্ছে ফেভারিট মাছের টক, যেহেতু গোটা সিদ্ধ হবে মাছের টক মাস্ট, তো মাছের টক বানিয়ে রেখে দেওয়া হয়। তো ওই যে কড়াই গোটা সিদ্ধগুলো করা হয় সেটা দিয়ে মাছের টক খাওয়া হয়। যদিও আমাদের এখানে ষষ্ঠী নেই, মায়ের আমাদের বাড়িতে, ছোটো মাদের বাড়িতে, তো যার কারণে পান্তা খাওয়ার চলটা কিন্তু সব জায়গায় রয়েছে। কিন্তু আমাদের কি জানি না কি হয়েছিল, অনেক আগের থেকেই মানে একটা কিছু গোটা রান্না মানে গরম রান্না করতেই হয়, তো তখন থেকে সেভাবে আর কিন্তু করা হয় না। এখন সন্ধ্যাবেলা আমরা আরতি দেখতে যাচ্ছি, তো চলো। আর এখানে তো প্রচুর প্রচুর মিউজিক চলছে, যার কারণে সমস্ত কিছু সাউন্ডগুলো অফ করে দেওয়া হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো। আর এখানে এখন সবাই লুচি এ সমস্ত খাচ্ছে ভোগের প্রসাদের। তো এই দেখে আমরা সবাই গেছি, মা, ছোটো মা, আমি, আমার জায়েরা সবাই মিলে। আর এখানে নাচানাচি চলছে, দেখতেই পাচ্ছ, এপাড়া ওপাড়া করে ঠাকুর দেখছি। তো খুবই ভালো লাগলো। আর এই কটা দিন আমাদের খুবই সবার ভালো লাগলো। আর বিকেলবেলা সবার কিন্তু গোটা সিদ্ধ করা হয়ে গেছে, তোমাদেরকে ফিরে গিয়ে দেখাবো যে কি কি হলো আমাদের গোটা সিদ্ধ করা। তো যেটা বলছিলাম, আমাদের শীতলা ষষ্ঠী এটা নাম, কিন্তু আমাদের কিন্তু পরের দিন রান্নাবান্না করা হয়, কিন্তু সব জায়গাতেই দেখেছি পান্তা খাওয়া হয়, কিন্তু পান্তা সহ্যও হয় না, বাবা মা এতগুলো ওষুধ খায়, তো ওসব কিছু খাওয়া সহ্যও হবে না। তো এই যে দেখো গোটা সমস্ত কিছু শিম, বেগুন, তারপর ওই যে সাদা সাদা দেখছো ওগুলো চালের গড়গন্ডা, এ সমস্ত কিছু বলে, গোটা মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে গোটা সিদ্ধ। এখন আমাদের সবাইকে কিন্তু এই রাত্রিবেলাতেই খেতে হয়, সবাই কেউ যদি নাও খায় তার মুখেও একটুখানি লাগিয়ে দিতে হয়, এরকম নিয়ম আছে আর কি, মানে খেতেই হবে, এইটাই নিয়ম। তো চলো এখানে ঋতুনও কত আনন্দ করছে যে গোটা সিদ্ধের ওই ঝুসটা খাবে বলে ঝোলটা। তো সবাই ভালো থেকো।